আপনি কি বুঝতে পারছেন না কোথায় বিনিয়োগ করলে সবচেয়ে ভালো রিটার্ন পাবেন? আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশের বিভিন্ন লাভজনক বিনিয়োগ অপশন এবং কিভাবে ঝুঁকি কমিয়ে স্মার্ট ইনভেস্টমেন্ট করা যায়। বিনিয়োগ মানে আপনার সম্পদ এমন জায়গায় ব্যবহার করা যেখানে ভবিষ্যতে আপনি ভালো লাভ পেতে পারেন। কিন্তু বিনিয়োগ করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা জরুরি। বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করুন, ঝুঁকির মাত্রা বুঝুন, বাজার বিশ্লেষণ করুন। বাংলাদেশের জনপ্রিয় বিনিয়োগের অপশন। StockMarket বা শেয়ার বাজার। শেয়ার বাজারে বিনিয়োগ করে আপনি কোম্পানির মালিকানার একটি অংশ পাবেন, তবে এটা উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, তাই সঠিক বিশ্লেষণ জরুরি। রিয়েল এস্টেট। বাড়ি, অ্যাপার্টমেন্ট বা জমি কেনা দীর্ঘমেয়াদে লাভজনক হতে পারে, তবে লোকেশন এবং মার্কেট ট্রেন্ড বুঝে বিনিয়োগ করা গুরুত্বপূর্ণ। স্টার্টআপ ও বিজনেস ইনভেস্টমেন্ট। নতুন স্টার্টআপ বা ছোট ব্যবসায় বিনিয়োগ করলে আপনি উচ্চ রিটার্ন পেতে পারেন, তবে এটি ঝুঁকিপূর্ণ, তাই বিজনেস মডেল, বাজার বিশ্লেষণ এবং টিমের দক্ষতা দেখে বিনিয়োগ করুন। সরকারি বন্ড ও সঞ্চয়পত্র। ঝুঁকিহীন বিনিয়োগ চান? সরকারি বন্ড ও সঞ্চয়পত্র কম ঝুঁকিতে স্থিতিশীল রিটার্ন দিতে পারে। এক ঝুড়িতে সব ডিম রাখবেন না, বিভিন্ন জায়গায় বিনিয়োগ করুন। ইমোশন দিয়ে নয়, ডেটা বিশ্লেষণ করে বিনিয়োগ করুন। দ্রুত ধনী হওয়ার স্কিম থেকে দূরে থাকুন। কম্পাউন্ড ইন্টারেস্টের সুবিধা নিন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। পেশাদারদের পরামর্শ নিন এবং নিজের রিসার্চ করুন। সঠিক বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার জন্য ধৈর্য, জ্ঞান এবং পরিকল্পনা দরকার। আজকের ভিডিও ভালো লাগলে কমেন্টে জানান। আর নতুন নতুন